আন্দোলনের কারণে যারা বাসাগামী মানুষ আছে তারা মানে স্বেচ্ছায় হেঁটে হেঁটে বাড়ি যেতে হচ্ছে, কারণ আজকে মেট্রো রেল পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে এই আন্দোলনের চাপে। যতটুকু শুনতে পেরেছি যে সবাই লাঠিসোঁটা এমনকি তাদের দাবি দেওয়া মেটানোর জন্য তারা আন্দোলন করছে মোবাইল ব্যবসায়ীরা। আমি একটা জিনিস এখানে দেখে বুঝতে পারছি যে মানুষের দুর্ভোগ লাঘব করার জন্য আমরা আবার মানুষের দুর্ভোগ সৃষ্টি করি। তো মোবাইল ব্যবসায়ীরা মনে করছে যে তাদের ট্যাক্স কমালে হয়তো দেশের সাধারণ মানুষের মোবাইল ক্রয় করার ক্ষমতাটা বেড়ে যাবে। তবে এতে যা হচ্ছে সাময়িক লাভ শুধুমাত্র মনে হচ্ছে ব্যবসায়ীদেরই হবে, কারণ অতিরিক্ত ট্যাক্স যতটুকু দেওয়া হয়েছে সবগুলোই হচ্ছে মেট্রো রেলের কিছু একটা অংশ, আংশিক অংশ খোলা আছে মনে হচ্ছে। তো এইভাবে আসলে মানুষকেই ঠকানো হয়। যারা আন্দোলন করবেন তাদের প্রতি বিনত রিকোয়েস্ট থাকবে যে আপনারা টাইম, প্লেস, সময় আগে থেকে জানিয়ে রাখবেন, তাহলে আমাদের বের হয়ে যেতে সুবিধা হবে। যেহেতু যারা রাস্তাঘাটে হাঁটছে তাদের অধিকাংশই হচ্ছে কর্মজীবী মানুষ, তারা তাদের গন্তব্যস্থল হেঁটেই পাড়ি দিচ্ছে। একটা মানুষের আসলে এইভাবে মানে এই হেঁটে হেঁটে রাস্তা পার হওয়ার যে কষ্টটা, এটা শুধুমাত্র যিনি বর্তমানে সিচুয়েশনে পড়েছেন একমাত্র তিনি হয়তো বুঝবে। এছাড়া যারা নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য বা ব্যবসায়ী যারা আছে, তারা যেভাবে মানুষকে দুর্ভোগে ফেলে, শুধুমাত্র তাদের কথা বললেও ভুল হবে। মানুষ আসলে এখানেই মনে করে যে তারা তাদের আন্দোলন রাস্তাঘাট বন্ধ করে চালালে হয়তো সরকার মেনে নেবে। আলটিমেটলি তাই হয়, সরকার মেনে নেয়। এই কারণেই আমাদের দেশে আন্দোলনের পরিমাণটা দিন দিন বেড়েই চলছে। আন্দোলন করলেই তো সফল হওয়া যায়।